কি করবো শয়তানের বাচ্চা, বেরোস না কেন এখনো? বেরো।
মার, আমার একটা মার।
বুঝলাম না, তুই তো করে করে কথা বলে তোমারে। হ্যাঁ, তুই তো করে করে কেন? ওমা,
আসতেছি। আরে বাবা, আইসেই পাগল হয়ে যাও কেন? একলা মানুষ কয়দিকে যাব? ঘরে তো কাজ করতেছি, বসে আছি নাকি? যেমন করে মনে হয় যুদ্ধ হয়ে যেতেছে বাহিরে। দাও ব্যাগ দাও।
একটা কথা বলতে চাইছিলাম,
বলো।
ওই বলমু রাগ হইবা না তো?
রাগ হবো কেন আবার?
বসো বলতেছি।
যদি উল্টা পাল্টা কথা হইছে না। বলো।
ওই ভাইয়া আসতেছে।
ভাইয়া আসতেছে আমাদের বাসায়?
হ্যাঁ,
কখন?
কালকে সকালে আসবে।
সত্যি বলতেছো?
আমার ফোন দিছিল কিছুক্ষণ আগে, ওই ভাইয়া এতদিন পরে আসতেছে, এই বাজার করা লাগবে।
তুমি এটা কি কথা বললা? ভাইয়া এতদিন পর আমার বাসায় আসবো, তুমি বাজার করবা না?
বাজার নাই?
বাজার থাক, আমার ভাইয়ারে কি আমি ফ্রিজের বাহি আহি বাহি জিনিস খাওয়াবো? হ্যাঁ,
তা তো কথা ঠিক, বাসি জিনিস খাওয়াবা।
তোমার না জীবন আক্কল জ্ঞান হবে না।
আর ঠিকই বলছো, আমার জীবনে আক্কেল জ্ঞান হবে না, আমি না আসলে বোকা।
তুমি সকালে অফিসে যাওয়ার আগে আমার বাজার করে দেওয়া যাইবা।
অফিসে যাওয়ার আগে বাজার করবো কিভাবে?
কিভাবে মানে? তুমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবা।
ওই আমরা ঘুম থেকে ওঠার আগেই তো ভাইয়া চলে আসবে।
তাহলে একটা কাজ করো, এখন তোমার ফ্রেশ হওয়া লাগবে না, তুমি আগে বাজারে যাও, বাজার থেকে বাজার নিয়ে এসে তারপরে ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া করে শুবা।
এখন যাব?
তো কি করবা তাইলে? কি আমার ভাইয়া সকালে এসে না খায় থাকবো?
আচ্ছা, কি কি আনবো বাজার থেকে?
ওরে বাবা, আমার ভাই এতদিন পর আমার বাসায় আসবো, তুমি কি বাজার আনবা এটা আমার বলে দিতেইব। তোমার নিয়ে না আমি আর পারবো না কখনো। গরুর মাংস নিবা, খাসির মাংস নিবা, দেশি মুরগি নিবা, চিংড়ি মাছ কিনতে কিন্তু ভুলবা না। আর দই তো রাখবাই, দই কিন্তু ভাইয়া খুব পছন্দ করে, দই মিষ্টি। আর কাঁচা বাজার কিছু আইনো।
আনুমানিক কত টাকা যাবে?
কি বললো তুমি? হ্যাঁ, আমার ভাই আমার বাসায় আসবো এতদিন পর, তুমি টাকার হিসাব করতেছো? যদি এখানে 1 লাখ টাকা খরচ হয় না, তারপরও তো কিছু হবে না।
ঠিক আছে, ওই যাইতেছি বাজারে এখন।
এখন যাও, ব্যাগটা উঠাও।
ঠিক আছে।
ভাই মনে হয় চলে আসছে।
সালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? না
কার পারমিশনে তুমি আমার বাসায় আসছো?
কার পারমিশন নিয়ে আসবো? আমার ভাইয়ের বাসা আমি আসছি।
ও বাবা রে বাবা, নিজে থাকার জায়গা নাই, বউ নিয়া ড্যাং ড্যাং করতে করতে চলে আসছে। এটা আমার সংসার, আমার বাড়ি, আমার বাসা আসতে হলে আমার পারমিশন লাগে। কেন আসছে? নিচে নাই বাবা, ফকিন্নির বাচ্চা। নাম সবাই বসো তো। আয় নাম, নাম।
এই বাবু, এই বসো।
এই কই বসবো? তোর বাপের সোফা?
না, এটা আপনার বাপের সোফা।
শয়তানের বাচ্চা, ওর সাহস কত বড়, মুখ মুখে তর্ক করে।
ভাবি গায়ে দেবেন না, থাপড়া থাপড়ি করতেছেন কেন?
থাবড়া থাবড়ি করবো না কি করবো? হ্যাঁ, নিজের থাকার জায়গা নেই, আবার বউ নিয়ে চলে আসছ। কার জিজ্ঞেস করে আসছ? আমার ফোন দিছ? একবার জিজ্ঞেস করছ ভাবি আমি আসবো, আমার বউ আসবো তোমার বাসায়?
আমি আপনারে জিগামু কেন?
ওই শয়তানের বাচ্চা, সংসারটা কার, তোর না তোর মার?
আরে সংসার আপনার হোক, বাড়িটা তো আমার ভাইয়ের।
আমি যে তোদেরকে দেখতে পারি না এটা জানোস না?
বললাম না ভাবি, এমন ভাবে মারতাছেন, থাপড়াইতেছেন যেন আমি একটা চোর। এটা আমার ভাইয়ের বাসা না, আমি থানায় আসছি, আপনি আমার এইভাবে মারতাছেন।
তুই চোরের তো অদম, তুই ছোট লোক, তুই ফকিন্নি কাঙ্গালি, দুই দিন পর পর ভাইয়ের কাছে হাত পাতাস টাকা নেওয়ার জন্য। এই তোর সমস্যা কি? শুরু করছ, বোবা হয়ে গেছিস নাকি? হ্যাঁ,
এই যে ভাবি, আপনি আমার গায়ে হাত দিতেছেন দিতেছেন, আমি রাত দিন না করে দিলাম।
ওলে বাবা বলবো, ও না দিও না, কি হয়েছে? কলজা লাগে, কলজা লাগলে আমার বাসায় নিয়ে আসছত কেন? আমার বাসায় না কিলগুতা খাইতে বেরো বেরো,
কই বেরোমু?
কোলে বহা, কোলে বহা, না ওঠ, ওঠ। একটু পরে আমার ভাই ভাইয়ের বউ আসবো, আর ফকিন্নি গুলো এসে বাসার পুরা পরিবেশটা।
ভাবি বাইরে ডাক দেন, বাইরে ডাক দেন, বাইরে লাগে একটু কথা আছে। আর ওই অনেক দূরের থেকে আসছি, নাস্তা পানি দেন, নাস্তা পানি খাই। আর দুপুরবেলা খাওয়ার আয়োজন করেন। আর রাত্রেবেলা থাকুন, কালকে সকালে যাবো।
তুই আমার অর্ডার করলি? তুই আমার অর্ডার করস?
হ্যাঁ, আপনি আমার ভাবি না, বড় ভাবি, মায়ের সমান, আপনার তো আমি বলতেই পারি।
তোর মা তো দিয়ে দিম না, বেরো। তুই দুপুরের খাবার খাবি, রাত্রে থাকবি, তারপরে তোর নাস্তা জম্মের জম্মের নাস্তা খাই। ওই যে ভাইয়া মনে হয় চলে আসছে। আমার ভাইয়ের সামনে যদি কোনো উল্টা পাল্টা কাজ করছ না, তোর কপালে শুনিয়েছে বদমাইশের।
আমি লাগাইতেছি দরজা।
মেহমান আসে নাই?
ভাইয়া কই?
আসে নাই ভাইয়া? ভাইয়া তো আসার কথা সকালবেলা। এমন ভাবে তাকাইতেছো মনে হয় ভাইয়া আসছে না না আসছে না, আমি কিন্তু ভয় পেতেছি। দেখো এরকম ভাবে তাকায় না আমার দিকে। বুঝলাম না তুমি এমনি তাকাইতেছো কেন? বুঝলাম না, সামনে আসো কেন?
কেমনে দেখো
পিছনে থাকো। দেখো
তোর ভাই কেন আসছে বাসায়? হ্যাঁ, জোকারের বাচ্চাগুলা।
কি আমার ভাই আসছে, কত বড় সাহস ওর। আমার তা আমি যাইতেছি।
আরে ভাইয়া, ভাই তুমি আইছো?
কি বাসায় আছিস কি লিগা?
আইছি ভাই তোমার লাগে দেখা করতে।
এটা কে?
বউ নিয়ে আসছে, চিনো না?
এটা আমার বউ।
তোর বউ বোরকা পরা কে? হ্যাঁ,
গ্রামের তো ভাইয়া, এর লেগে পর্দায় রাখি।
আগে তো পর্দারে হাস নাই। আমি তো এর আগেও যাই দেখছি থ্রি পিস পরছে, শাড়ি পরছে।
এটা তো তুমি বাড়ি গেছলা, এর লেগে আমি শহরে আইছি না ভাইয়া।
তো আমি বাড়ি গেছি দিকে ছোট ভাইয়ের বউ সামনে এম করে এম করে ড্যাং ড্যাঙে হাঁটবো। আচ্ছা আইসস কি লিগে এনে?
আইছিলাম একটু দরকার, ওই যে আমার বউর অসুস্থ, ডাক্তারের কাছে আইছিলাম। থাকার তো জায়গা নেই এখানে, কই থাকুন?
অনাথ আশ্রম খুলে নিছি তো, ওই জায়গায় আইবো, এক একজন খাইবো, ডাক্তার দেবো। ডক্টর কি দেখানোর জায়গা নাই? হাসপাতালে গিয়ে ডাক্তার দেয়, আবার গ্রামে চলে যাবো। কেন আমার বাসায় থাকবো? হ্যাঁ, আমি কি কার দাসী বান্ধি?
আচ্ছা তুমি এই যে চিল্লাইতেছো, শুনো না, হঠাৎ করে যদি ভাইয়া আসে, আইসা যদি তোমার এই চিল্লাচিল্লি শুনে তখন মনে করবো কি তুমি সব সময় চিল্লাচিল্লি করো।
আমি কারোর সাথে চিল্লাচিল্লি করতেছি না।
তুমি যে আমার মারো মাঝে মধ্যে, এইটা ভাইয়া বুঝে যাবো। তুমি যে আমারে এই তিন বেলার ভিতরে এক বেলা ঘরে শান্তি করে খাইতে দাও না, এইটাও কিন্তু তোমার ভাই জানিয়ে যাবো। এই হইছে না, দাঁড়াও না, তুমি যে আমার কাপড় চোপড় দাও না, তুমি আমারে মনে করো যে দুপুর বেলা
শোন, এখন যদি এদেরকে বাসা থেকে বের না করস না, এর আগে কি করছি না করছি না ওগুলা মনে রাখিস না। এখন কি হইব, এরপরে তুই 7 দিনও বিছনা থেকে উঠতে পারবি না।
দেখছেন দেখেন দেখেন।
খুব মারবা আমাকে, খুব মারবা, অনেক মারবা আমাকে। হ্যাঁ
তোর বাপের নাম কি ওটাও তুই মনে রাখতে পারবি না।
দেখছস, আমার ফোন দিবি না? তোরা জানোস না তোগো আশা তোর ভাবি পছন্দ করে না। আমার মায়ের দেখতে পারে না, আমার বাপের দেখতে পারে না, আমার ভাই বোন আত্মীয় স্বজন কেউ দেখতে পারে না। কেন তোরা আসো?
অত বর্ণনা দেওয়ার দরকার নেই তো, ডিরেক্ট বলবি তোর ফ্যামিলির কেউ আমি দেখতে পারি না।
আমার বউ আমার ফ্যামিলির কেউ দেখতে পারে না, অথচ ওর মায়ের ফ্যামিলির সবাই দেখতে পারে, ও সবাই ভালোবাসে, কিন্তু তোকে দেখতে পারে না। কি লেগে দেখতে পারে না জানো? হ্যাঁ,
আরে ছোট লোক কাঙালি ফকিন্নি
ও তোরা গরিব ছোট লোক কাঙালি এলাকে তোকে পছন্দ করে না, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই বড় লোক পয়সাওয়ালা, ঠিক আছে, এগো পরিচয় দিতে পারে। তোকে পরিচয় দিলে আমি তো বুঝায় বের করতে তৈব।
হয়ে যায়, বের করো না, এত বোঝা লাগবে না। তুই কালকে রাতের কথা ভুলে গেছিস কি লাথি মারছিলাম? হ্যাঁ, লাথি মেরে যেখানে
শোনো বোন, এই তোমরা যদি এখানে থাকো না, আমার বউ আমাকে খুব মারবে। ওই গতকালকে রাতে লাথি দিছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওর বড় ভাই আসবে ওই বাজার করতে, এই গেছি বাজারের একটা আইটেম আনি নাই, এই জন্য রাতে একটা লাথি মারছে আমাকে, ঠিক আছে? এখন তোমরা চলে যাও, চলে যাও, প্লিজ প্লিজ প্লিজ।
যাচ্ছে না কেন?
হ্যাঁ যাও যাও যাও, তুমি বের করো, আমি মেয়ে মানুষের গায়ে কিভাবে আসবো?
বের হ।
ওঠ না। উরি বাবা রে বাবা, তোরে মুইতা মুত খাও মু ছেড়ে বেরো বেরো বেরো।
ভাবি এটা কি করলেন আপনি? আমার বড় ধাক্কা দিলেন কে?
কি করবো কি করবো, শয়তানের বাচ্চা, বেরোস না কেন এখনো? বেরো।
মার, আমার একটা মার।
বুঝলাম না, তুই তো করি করে কথা বলে তোমারে। হ্যাঁ, তুই তো করি করে কেন? ওমা,
আপু তুই
আকাশ দা পড়ছো না?
আপনি আবার
তুই এইভাবে কেন?
বোরকা পরে কেন? এই ছদ্মবেশ নিয়ে ঢুকছেন কেন?
ভয় পাইছো?
হ্যাঁ
অনেক ভয় পাইছো?
হ্যাঁ, বুঝলাম না, তোমার বোন এভাবে আসলো কেন আমার বাসায়?
বুঝাইতাছি।
আমি জানি। ভাইয়া কোথায়?
ভাইয়া, ভাইয়া আসতো, কিন্তু ভাইয়া আসে নাই।
আসে নাই মানে? আর তুই এই ভিখারিটার সাথে কেন?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের সাথে আপনি আসছেন কেন? হ্যাঁ,
ভিখারি? তুই কি কোটিপতি?
আমার ভাই ভিখারি, কাঙালি, ছোট লোক, গরিব, ভিক্ষুক না? হ্যাঁ, কিন্তু আপনি এই বেশে আসছেন কেন আমার বাসায়, সেটা আগে উত্তর দেন।
তুই এইভাবে কেন?
তুই জিজ্ঞাসা করবি না আমি এ বাসায় কেন আসছি?
তোর আমার বাসায় আসতে পারমিশন লাগবো?
অবশ্যই, কারণ যে জায়গায় তোর শ্বশুর শাশুড়ির কোনো স্থান নাই, সে জায়গায় যে আমার স্থান হবে আমি কিভাবে ভাবতে পারি?
কেন? তোদের সাথে আর ওই ছোট লোকদের সাথে কি তুলনা?
তুলনা না, তুলনা না। ভাইয়া আসতে চাইছিল, ভাইয়া আসে না শুধু তোর এই চরিত্রের কারণে। আমাকে আমি আর ভাইয়া রওনাই দিছিলাম, ভাইয়া বলে আমি যাব না, তুই যা। আমি বলছি কেন যাবা না? ওর যে চরিত্র ও জীবনেও শোধরাইবে না, আমি বিশ্বাস করি নাই। আমি কি আমার বোন হয়ে ও এরকম জীবনও করতে পারে না, জীবনেও না, আমি বিশ্বাস করি না। তারপরে এই যে বেয়াই, এই বেয়াই আমাদের বাসায় ছিল, বেয়াই আমাদের বাসায় ছিল।
আমাদের বাসায় মানে?
হ্যাঁ, আর তার স্ত্রী সত্যি অসুস্থ, উনি ঢাকায় সত্যি চিকিৎসা করানোর জন্য আসছে। বেয়াই এই বাসায় না এসে আমাদের বাসায় গেছে, আর তার সাথে তার বউ সেজা আমি এখানে আসছি তোকে পরীক্ষা করার জন্য যে আদৌ কি আমি রাইট না তুই রাইট না ভাইয়া রাইট। তো দেখলাম ভাইয়া যেটা বললো ওইটাই সত্যি। তুই কেমনে পারস রে? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি কি বল, মা বাপ রাইখাইছোস, এটা কি মা বাপ না? তাদের কি মা বাপ ভাবতে পারস না? আর এই যে মানুষটা, আমাদের ভাই আছে না? হ্যাঁ, আমাদের ভাইরে দিয়ে আমরা মাথার উপরে রাখি, নিচে রাখি না। পিঁপড়ায় খাইবো মাথায় রাখি না, উকুনে খাইবো, এমন ভাবে আমরা আমাদের ভাইকে রাখি। আর তুই সে ভাইয়ের বয়সী একটা লোককে তুই তো গায়ে পর্যন্ত হাত তুলছিস।
আপা আমার ভাইকে আর
আমার ভাইকে আর ওকে, তাই না?
তুই কার সাথে কার তুলনা করতেছিস আমি একটা জিনিস বুঝি না।
কার সাথে কার তুলনা করতেছি? হুম, ওর শরীরেও যেই রক্ত, আমার ভাইয়ের শরীরেও সেই একই রক্ত। শুধু আমার ভাই না, তোর শরীরে, আমার শরীরে, দুলাভাইয়ের শরীরে, সবার শরীরে এক রক্ত। তুই কিভাবে মানুষ চিনোস? হ্যাঁ, মানুষের ভিতরে তুই
আচ্ছা ভাই এইসব কথা বাদ দে তো, ভিতরে চল,
কই যাব?
ভিতরে চল।
এত কিছু হওয়ার পরও আমি ভিতরে যাব? তোর কাছে খাইতে চাইছি, তুই কি বলছিস? মুইত্যা খাওয়াবি আমারে, মুইত্যা খাওয়াবি না?
এইখানে যে তুই ছিলি আমি কি জানতাম?
তুই জানতি না? হুম, তুই দুলাভাইয়ের সাথে কি আচরণ করস? কালকে রাত্রে একটা জিনিস আনতে ভুলে গেছে, এই জন্য খাটে গুনতে লাত্তি মেরে ফেলাই দিছস।
সব সময় একই ভুল করে, সব সময়।
হুম, এই জন্য তো লাত্তি মারতে হবে। আমি সংসার করি না? সংসার করি?
দুলাভাই একটা মানুষের বাচ্চা আর ও একটা অমানুষের বাচ্চা।
ও যদি অমানুষের বাচ্চাই হইতো তাহলে কি আব্বু আম্মু ওর সাথে তোরে বিয়া দিত? হ্যাঁ, যাই না শুই না দেখা তারপরে কিন্তু আব্বু ওর হাতে তোরে তুইলা দিছে। আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকি না? তোর শ্বশুর বাড়ির লোকজন তো একটু আছে, তারা তো ভালোই বড় লোক আছে, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই। আর আমার শ্বশুর শাশুড়ি তারা তো গ্রামে থাকে, কই আমি তো তাদেরকে কখনো দুই চোখে দেখি না। কেন দেখি না বল? আমরা তো একই মায়ের পেটের দুই বোন, তাই না? তাহলে তুই কেন এরকম হয়েছিস আমার একটু বল। হ্যাঁ, ছোটবেলা থেকে যেটা চাইছস ওইটাই পাইছস, যেরকম চলছস ওইরকমেরই তোরে চলতে দিছে, কখনো কোনো সময় তোরে বাধা দেওয়া হয় নাই। এজন্য কি তুই লাই পাইয়া পাইয়া এতটা মাথায় উঠে গেছস যে স্বামীকে পর্যন্ত সম্মান দিস না? এগুলো ঠিক না, বুঝছস?
আমার মাঝে মধ্যে মনে হয় কি আমি আসলে ওর স্বামী না, আমি একজন আসামি। ও আমার সাথে যেই ধরনের আচরণ করে, এই আচরণগুলো আমি মাইনে নিতে পারি না। তোমার ভাইয়ের জন্য আমি এতদিন তোমার কিছু বলি নাই। তোমার ভাইয়ের দুইটা মাত্র বোন, একটা তুমি আর একটা ইনি। এই ভাই তোমাদেরকে যে কত আদর করে এটা আমি বইলা বুঝাইতে পারবো না। তোমার ভাই সবসময় বলে হাত জোর করে আমার কাছে যে আমার বোন আমি জানি একটু বেয়াদব দুষ্ট, আমার বোনের অন্যায় অত্যাচার তুমি সহ্য করো, আমার মা মরা বোন, এই জন্য তোমাকে আমি কিছু বলি না। নাহলে তুমি যে অন্যায়গুলা করো, আমার শরীরের রক্ত না এরকম করে কামড়ায়। আমি চাইলে তোমাকে মারতে পারি, আমি চাইলে তোমাকে বাসা থেকে বের করে দিতে পারি, কিন্তু দেই না, শুধু তোমার ভাইয়ের মুখের দিকে তাকায়া। নাহলে কবে তোমার পাশায় লাথিটা বের করে দিতাম এই বাসা থেকে।
দুলা ভাই,
আমার মা, হ্যাঁ আমার মারে দেখতে পারো না, আমার বাবারে দেখতে পারো না, আমার ছোট ভাই আসলে দেখতে পারো না, আমার বোনরে দেখতে পারো না, আমার আত্মীয় স্বজন কারো তুমি আসা পছন্দ করো না, তারপরও আমি তোমাকে কিচ্ছু বলিনি।
এখন যদি তোরা সাইরা দেয় কই যাবি?
হ্যাঁ
ছেড়ে দিব মানে উল্টা পাল্টা কেন কথা বলতেছিস?
আমি যে কোনো মুহূর্তে তোমাকে আমি ডিভোর্স দিতে পারি।
পাগল হয়ে গেছে নাকি?
এখনই দেন।
তোমার সংসার, এই যে এদিকে তাকাও, তুমি আমার সংসারে এইভাবে ঝুলতেছো, এইভাবে যে কোনো মুহূর্তে টুক করে পড়ে যেতে পারো, যে কোনো মুহূর্তে।
ভাইয়া সাফ সাফ বইলা দিছে আমাদের বাসায় তীর সীমানায় তোকে দেখতে চায় না।
আমি তোমার ভাইরে বইলে আসছি, আপনার বোন আবার কোনো সময় আমার সাথে অন্যায় করবে, অবিচার করবে, আমি সাথে সাথে বাসা থেকে বের করে দিব। কাবিনের টাকাটা হাতে দিয়া, ডিভোর্স লেটারটা ধরাই দিয়া বের করে দিব। তখন আর আমাকে কিছু বলতে পারবেন না।
দুলা ভাই,
শুধু এই কারণে তোমার বোন আসছে, শুধু এই কারণে, তোমার ভালোর জন্য আসছে, অন্য কোনো কারণে আসে নাই। তোমার ভালোর জন্য, তোমার ভালো চায় এরা সবাই, কেউ তোমার খারাপ চায় না। মারপেটের বোন তো একই রক্ত তো শরীরে, এর জন্য চায় না যে ছোট বোনের কিছু হোক।
দুলা ভাই, আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাইতাছি। দেখেন ও ছোট মানুষ, আসলে অনেক আদরের বোন তো, মানে একটা ভুল করে ফেলাইছে, আপনাকে মাফ করে দেন, ওর কথা কিছু মনে করেন না। আর বেয়াই, আমি আমার বোন হয়ে আপনার কাছে মাফ চাইতাছি, কারণ আমার বোনটা তো বুঝে না, অবুঝ, ওকে আপনি মাফ করে দেন।
শোনেন বেন, আমি ভাবির আচরণে কিছু মনে করিনি, কিন্তু সে যদি সামনে ভালো হয়ে চলে, আমার ভাইয়ের সাথে একটু ভালো ব্যবহার করে, আমার মা বাবা আসলে যদি তাদের সাথে একটু ভালো ব্যবহার করে, এটাই আমার কাছে চাওয়া।
সম্মান দেওয়ার মালিককে জানো? আল্লাহ। তুই আমার ফ্যামিলির মানুষকে ছোট করতিস সবসময়, কিন্তু অথচ দেখ আল্লাহ চাইছে আমার ফ্যামিলির মানুষকে কিন্তু আল্লাহ সম্মান দিছে। তোর বোন, তোর ভাই দেখ কিভাবে রিকোয়েস্ট করতেছে আমার ভাইরে, আমাকে রিকোয়েস্ট করতেছে, তোর ভাই আমাকে রিকোয়েস্ট করছে, আমার ছোট ভাইকে রিকোয়েস্ট করছে, আমার ছোট ভাইয়ের বউরে মাথায় নিয়ে রাখছে। সম্মান দেওয়ার মালিককে আল্লাহ। আর দেখ অথচ তোর ফ্যামিলির লোক আমার কাছে ছোট হইছে, কার কারণে হইছে? তোর কারণে হইছে, একমাত্র তোর কারণে। তোর ভাইয়ের মাথা নিচু হয়ে গেছে তোর কারণে, তোর বোনের মাথা নিচু হয়েছে তোর কারণে, অন্য কোনো কারণে না। ভালো হয়ে যাইস, ভালো হইতে টাকা পয়সা লাগে না। শিক্ষা এমন একটা জিনিস, এটা ভিতরে যদি ঢোকে না, এমনিতেই মানুষ ভালো হয়ে যায়। আর তুই পড়ালেখা করে যত সুশিক্ষায় শিক্ষিত হোস, ওই ভিতরে যদি অশিক্ষিত জিনিসটা ঢুকাস না, কোনোদিনও ভালো হইতে পারবি না। যদি আমার সংসারে ভালোভাবে থাকতে পারো তাহলে থাইকো, আর যদি মনে করো না আমি নিজেরা পরিবর্তন করতে পারবো না, চেঞ্জ করতে পারবো না, তাহলে আল্লাহর হস্তে তোমার কাছে মাপও চাই, দোয়াও চাই, আমার সংসার থেকে বের হয়ে যাও।
দুলা ভাই দেখ বোন, এমন আর করিস না, মেয়েদের জীবনে বিয়ে একটাই হয়, বারবার হয় না। আর এখন যদি আমাদের অবস্থা তো তুই দেখতেই পারতাছস, ভাইয়া কি অবস্থায় থাকে, এই সময় যদি তুই স্বামীর ঘর থেকে চইলা যাস কি অবস্থা হবে বল?
ঠিক বলছো তারপর আমি না এতদিন ভুল কাজ করছি। যাই হোক, আমি এখন ওর কাছে মাপ চাই নিবো, নেক্সট টাইম আর এরকম কিছু হবে না।
আচ্ছা তুই যা, যাই ভাইয়ারে বোঝা, আমি বাসায় যাই।
চলে যাবে আসছ বিকালে যাইস, থাক।
না ওই যে বেআইন আছে, তারপর আবার ভাইয়ার জন্য রান্না বান্না করতে হবে।
তাহলে তুই একটা কাজ কর, ভাইয়ের জন্য রান্না বান্না করতে হবে না, আমি তো রান্না বান্না করে রাখছি, তুই বাসায় যা, গিয়া ভাইয়া তারপর ওর ওয়াইফকে নিয়ে তারপর চলে আস। দুপুরে আমরা একসাথেই খাওয়া দাওয়া করবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তুই যা, তাহলে আমি ওনাদেরকে নিয়ে আসতেছি।
আচ্ছা।
বেআইন চলেন আমার সাথে।
তাহলে ভাবি আইলে খাওয়াইবেন তো?
হ্যাঁ অবশ্যই, কেন।
ঠিক আছে।